নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Rinku vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো আগে তাই বলো, তারপর আমি আমারটা বলছি। তো আমি ভালো আছি, রোজ যেরকমই থাকি আর কি, ভালো আছি। তার থেকে একটু বেশি ভালো আছি কি টেনশানে আছি সেটা বুঝতে পারছি না। মানে হাসবো না কাঁদবো না দুঃখ করবো না কাউকে জানাবো, এরকম একটা ব্যাপার হয়েছে আর কি বলো তো। কারণ আমার সাথে তো আগে কখনো এরকম হয়নি, তো ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমি এখন রান্না করছি, তো দেখাই, দাঁড়াও। তো দেখো ভাত ফুটে গেছে, আর এই যে এখানে ভেন্ডিগুলো কাটছি, জলের ভিতরে দু চারটে রয়ে গেছে। আমটা কাটবো। আর এই যে এখানে অনেকগুলো সবজি আছে, ওখানে আছে পটল। আজকে দেখো এই কড়াইটাতে রান্না করব। আমি আগে কখনো এই কড়াইটাতে রান্না করিনি, তো আজকে রান্না করব, চলো দেখাই তোমাদের। তো আমি মানে যে খুশির খবরটা বলছি আর কি, মানে কিছুদিন মনে হয় ইউটিউবেই তোমার অফারটা দিয়েছে, তাও আমি সঠিক জানি না, যেহেতু একটা দিদিভাইয়ের ভিডিও আমি খুব ফলো করি, তো ওই জন্য দিদিভাইয়ের ভিডিওটা দেখে আমি বলছি। তো তোমাদের কার কার এরকম ভিডিওতে হয়েছে বা হচ্ছে সেটা আমাকে প্লিজ জানিও। আর প্লিজ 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 আমার ভিডিওটা সবাই দেখো। হয়তো আমার ভিডিওতে তোমাদের শেখার মতো কিছুই নেই, কিন্তু দেখার মতো আছে, মানে আমার জীবনটা দেখার মতো আছে, মানে আমি কিভাবে থাকি, কিভাবে কাজ করি, কখন কি করি, এটা তোমাদের সাথে শেয়ার করি। ওই জন্যই কথাটা আমি তোমাদের বলছি। দেখো না ভিডিওটা, দেখতে থাকো, দেখো, ভালো লাগবে। হয়তো এমন কিছু তোমরা দেখে বুঝতে পারবে যে সব মানুষের জীবনযাপন হয়তো যেমন সমান হয় না, তেমন ভিডিওগুলোও সবারই সমান হয় না। তো আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, ভালো থাম্বনেল বানাতেও পারি না, কিন্তু তবুও তো চেষ্টা করছি। আর তোমরা যদি না বলো যে আমি পারছি না বা হচ্ছে না, তাহলে আমি কি করে ভিডিও বানাবো বলো তো? তো যাক সেসব কথা, আসছি একটা অন্য কথায়। তো কথাটা হচ্ছে গিয়ে, হঠাৎ করে 3-4 দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, তো কারেন্ট ছিল না, তো আমি ফোনে ওয়াইটি স্টুডিওতে যেতে পারিনি। তো ওই জন্য কথাটা বলছি যে হঠাৎ করে কালকে রাত্রে আমি ভিডিও দেখছি, ভিডিও দেখতে দেখতে দেখছি আর কি, মানে আমার একটা ভিডিওতে অ্যাড দিয়েছে, তোমার কত 220টা মতন তোমার ভিউজ হয়েছে। কারণ ওইটাই মনে হয় আমার প্রথম ভিউজ যে 220টা পার হলো। তো হয় না ভিউজ, কারণ আমি শর্ট ভিডিও করতাম, তো শর্ট ভিডিওতেও অনেক ভিউজ আছে, হাজার হাজার অনেক আছে। তো কিন্তু ব্লগ ভিডিওতে ছিল না, বা ব্লগ ভিডিও তো আমি বানাতামও না। তো তোমাদের কার কার এরকম ভিডিওতে অ্যাড আসছে প্লিজ একটু কমেন্টে বলো, কারণ আমার না ভীষণ ভয় লাগছে যে আমার কি চ্যানেলটা অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে, এরকম কিচ্ছু বুঝতে পারছি না। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমাদের যদি কারোর জানা থাকে তো আমাকে প্লিজ বলো যেটা ভালো না খারাপ। তো আমি একটু <laughs> এক্সাইটেড আছি, কারণ নতুন ইউটিউবে কাজ করলে জানো ঠিক এরকমই হয়, না কিছু জানলে এরকম হয়। কারণ আমি না কিছু জেনেই ভিডিওটা করতে নেমেছিলাম। তো এখন যত ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করছি তত অনেক কিছু জানতে পারছি। তো জানার পরে মানে চ্যানেলটা খুললে আর কি বলবো বেশি ভালো হতো। তো তোমরা যারা জানো এই ব্যাপারে আমাকে প্লিজ একটু বলো। তো আমার খুব ভয় লাগছে, কি বলবো, কিছু মানে কি বলবো সেটাও বুঝতে পারছি না। তো চলো দেখো আমার কাজগুলো, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো বন্ধুরা, ততক্ষণ ভেন্ডির তরকারিটা হোক, ততক্ষণ আমি আমটা কেটে নিই, কারণ মেয়ে দুদিন থেকে <clears throat> বলছে টক করতে। তো খুব কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে আমার খুব। তো আমটা ছাড়িয়ে নিই, ভেন্ডিটা হয়ে গেলে চাটনিটা করে নেব। তারপর ডিম আনা আছে, ডিমগুলো সিদ্ধ করতে বসাবো। যা দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে একটা জিনিস ভুলেই গেছি আমি, কি বলো তো, সেন্টারে ছেলের কৌটো আর ওই দেখো কি কপাল দেখো, বলতে বলতে চলে আসলো সেন্টার, বাড়ির পাশের একজন নিয়ে আসলো। আর দেখো আমার কাটতে খুব অসুবিধা হচ্ছে, কারণ এই হেঁসুটা না একটু ধার নেই, বটিটা ভেঙে গেছে, তো বানাতে দেওয়া হচ্ছে না। আর এক একদিন এক একটা হেঁসুতে তরকারি কাটা হচ্ছে, তো ওই জন্য। আমার মেয়ে আমের চাটনি বলো, আমের আচার বলো, এগুলো খেতে খুব ভালোবাসে, টক জাতীয় খাবার খেতে ভালোবাসে।
আর ছেলে ওদিকে চিৎকার করছে, মায়ের কাছে আছে, আর আমি এদিকে রান্না করছি আর তোমাদের সাথে গল্প করছি। দেখেছো আমি কেমন মা, ছেলে কাঁদিয়ে রান্না করছি আর গল্প করছি তোমাদের সাথে। তো এটাও তো করতে হবে নাকি বলো তো? এই যে আমটা কাটা হয়ে গেছে। তো চলো ভেন্ডিটা হয়ে গেছে, নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে রান্নাটা প্রায় হয়ে এসছে। তো ডিম আলু আনা ছিল বললাম, তো ডিম আলুটা করতে পারছি না আর, কারণ বাবা ভাই ওরা সব মাঠে থেকে চলে এসছে। তো বাবা কলের পাড়ে হাত পা ধুতে এসে দেখলো যে আমি ভিডিও করছি আর রান্না করছি। তো ওই জন্য মানে বাড়ির ভিতর দিকে গিয়ে আর কি বলছে যে আমি নাকি গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো আমার মানে আমাকে নাকি এগুলো সাজে না, তো আমি নাকি ভিডিও করতে পারবো না বা এগুলো কি, এরকম কিছু বাড়িতে বলছে মাকে। তো মা কিছু বলছে না, তো ওই জন্য মা বললো তাড়াতাড়ি করে যেটা হবে সেটা করে দাও। তো আলু পেঁয়াজ ভাজতে বসিয়েছি। তো এখনই মনটা খারাপ হয়ে গেল, তোমাদের সাথে কি সুন্দর গল্প করছিলাম, তো মনটা খারাপ হয়ে গেল। কিন্তু আমি পিছিয়ে যাব না, কারণ আমি অনেক কষ্ট করে আজ এতটুকু অর্জন করতে পেরেছি, তো আমি পিছিয়ে যাব না। আর বাবার কথা আমি কিছু মনে করছি না, কারণ আমি যখন ইউটিউবে এসেছিলাম তো তখন একটু এদিক ওদিক থেকে দু একজন দেখতো যে আমি ভিডিও বানাতাম, তো তখন হয়তো আমাকে দেখলে কেউ কেউ বলতো যে এই ভিডিও করব, এই ভিডিও করব, এরকম একটা কিছু বলতো। তো আমার খুব খারাপ লাগতো, কিন্তু খারাপ লাগলেও তাদের কথাতে এতদূর এগিয়ে এসেছি, তো জেদ করে, তো এখনও জেদ করে এগিয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না, কারণ মনটা একটু অন্যরকম হয়ে গেল। তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, কারণ বাবা বললো তো, অন্য কেউ বললে কিছু ভাবতাম না, কারণ বাবা বলেছে মানে মনটা একটু খারাপ হলো, এতটুকু হলেও খারাপ হলো। তো দেখি যাই, খাবারটা ওদের কাছে দিয়ে আসি। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। আর আগে যে কথাটা বললাম আর কি, ভিডিওতে অ্যাড দেওয়া, তা প্লিজ ওটা যদি আমার ভিডিওটা কেউ যারা মানে এখন দেখছো বা দেখবে, তো তারা একটু টাচ করে প্লিজ আমার ভিডিওটা দেখো। আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পারবে, তো প্লিজ ভিডিওটা দেখো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আগামী ভিডিওতে।